আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একদিনে সীতাকুণ্ড ভ্রমণ গাইড আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা ঢাকা থেকে একদিনে সবথেকে কম খরচে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ, সহস্রধারা ও সুপ্তধারা ঝর্ণা, মহামায়া লেক ও বাঁশবাড়িয়া সি বিচ ভ্রমণ করতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলেন শুরু করা যাক পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি একদিনে কমপক্ষে চারটি জায়গা ঘুরে আসতে পারবেন। প্রথমে আপনি ঢাকার কমলাপুর বা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম মেল ট্রেনে উঠে যান। ট্রেনটি কমলাপুর থেকে দশটা তিরিশে ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে একশো বিশ টাকা। নয়টা তিরিশের মধ্যে কমলাপুর স্টেশনে থাকার চেষ্টা করুন, কেননা এই ট্রেনে কোনো সিট নাম্বার নেই। যে আগে সিট দখল করতে পারবে তারই হবে সিট। আপনি যদি ট্রেনে যান তাহলে সকাল সাতটা থেকে সাতটা তিরিশের মধ্যে সীতাকুণ্ড রেল স্টেশন পৌঁছে যাবেন। আপনি চাইলে ঢাকার যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে বাসে করেও সীতাকুণ্ড যেতে পারেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা। আপনি বাসে যান অথবা ট্রেনে যান, সকালেই পৌঁছে যাবেন সীতাকুণ্ড বাজারে। সেখানে পৌঁছে আপনি নাস্তা করে নেন, তারপরে চলে যান আপনি সিএনজি স্ট্যান্ডে। আপনারা যদি চার থেকে পাঁচজন হন তাহলে সিএনজিটা রিজার্ভ করে নেন। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে একশো টাকা। একটা সিএনজি করে পাঁচজন যেতে পারবেন, তাহলে জনপ্রতি ভাড়া পড়লো বিশ টাকা। আর যদি আপনি একা গিয়ে থাকেন তাহলে আপনাকে লোকাল সিএনজিতে যেতে হবে। সেক্ষেত্রে আপনাকে দশ থেকে পনেরো মিনিট বসতে হবে। আপনি লোকাল সিএনজিতে বসলেন, সিএনজিতে আরো পাঁচজন হলে সিএনজি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া বিশ টাকা করে। পনেরো মিনিটের মধ্যে সিএনজি চন্দ্রনাথ পাহাড়ের নিচে পৌঁছে যাবে। তবে আমি বলবো আপনারা পাঁচজন মিলে ঘুরতে যাওয়াটাই ভালো। সেক্ষেত্রে আপনাদের ভাড়াটাও কম খরচ হবে এবং সময় বেঁচে যাবে। চন্দ্রনাথ পাহাড়ের নিচে পৌঁছে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো দোকান। এখানে আপনারা পেয়ে যাবেন নানা রকম পাহাড়ি ফল। আপনার সাথে যদি ব্যাগ থাকে তাহলে আপনি এখানে যে কোনো দোকানে জমা রাখতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান, প্রতিটা ব্যাগ বিশ টাকা করে জমা রাখতে পারবেন। এখান থেকে আপনারা লাঠি ভাড়া নিতে পারবেন। লাঠি ভাড়া নেওয়ার জন্য প্রতিটা লাঠির জন্য আপনাকে চল্লিশ টাকা দিতে হবে। তবে আপনি যখন পাহাড় থেকে ঘুরে নেমে আসবেন তখন লাঠি জমা দিলে আপনাকে তারা বিশ টাকা রিটার্ন দিবে। তার মানে হলো লাঠি ভাড়া বিশ টাকা। লাঠি না হলেও চলবে, তবে আমার মনে হয় নেওয়াটা ভালো, কেননা অনেক সময় একদম খাড়া উপরে উঠতে হয়, তখন লাঠির সাপোর্ট দরকার হয়। এখন চলুন পাহাড়ে ওঠা শুরু করি। আমি আজকে এসেছি ভরপুর শীতে। কিছু দূর হেঁটেই সামনে উপরে ওঠা দুটো রাস্তা পেয়ে যাবেন, একটা ডানে একটা বামে। আপনারা উপরে ওঠার সময় বামের রাস্তাটা ব্যবহার করবেন। আমার আশেপাশে অনেক মানুষ এসেছে। উপরে ওঠার সময় তাড়াহুড়ো করবেন না, কেননা আপনাকে অনেক দূর উপরে উঠতে হবে। এখনই যদি তাড়াহুড়ো করে উপরে উঠতে থাকেন তাহলে আপনার এনার্জি ফুরিয়ে যাবে। তারপর দেখা যাবে আপনি এই পুরো পাহাড় ট্রেকিংটা শেষ করতে পারেননি। আমি নর্মালি হেঁটে উপরে উঠতেছিলাম এবং ঘড়ি দেখে নিয়েছিলাম যে কতক্ষণ টাইম লাগে আমার উপরে উঠতে। প্রথমে এখানে একটা ছোট ঝর্ণা দেখা পাবেন। অনেক অপরিচিত মানুষের সাথে হাঁটতেছি আমি।
মাঝে মধ্যে আমরা দাঁড়াচ্ছি এবং ছবিও তুলতেছি। চারপাশের ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর। ওই দূরে পাহাড়টা দেখে মনে হচ্ছে কোনো একটা শিল্পী তার নিজ হাতে এঁকেছেন এই পাহাড়টি। সামনে রাস্তাতে নাকি অনেকগুলো বানর বসে আছে, যারা উপর থেকে নিচে নামতেছে তারা সবাই আমাদেরকে সতর্ক করে যাচ্ছে। উপরে ওঠার সময় সতর্ক থাকবেন, বানরগুলা নাকি লাফাচ্ছে এবং অনেকের মোবাইল নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই যারা নিচে নেমে যাচ্ছে সবাই আমাদেরকে বলে বলে যাচ্ছে। আমিও আপনাদেরকে বলি, যখন আপনারা চন্দ্রনাথ পাহাড়ে আসবেন তখন এই জায়গাটা একটু সতর্ক থাকবেন, বিশেষ করে বানররা এখানেই থাকে বেশি। এখানে এসে আপনার মোবাইল বের করার দরকার নেই, কেননা দেখা যাচ্ছে আপনি যদি অসতর্ক থাকেন তাহলে দেখা যাচ্ছে বানর আপনার মোবাইলটা টান দিয়ে নিয়ে দৌড় দেবে। চন্দ্রনাথ পাহাড় বা মন্দির ভ্রমণ পিপাসু মানুষের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। আর যারা পাহাড় বা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য তো এটা অসম্ভব সুন্দর, কেননা এটা ঢাকা থেকে আসতে খুব বেশি সময় লাগে না এবং খরচও কম হয়। আজকে সকাল থেকে অনেক শীত, অনেকে অনেক শীতের কাপড় পরে এসেছে, কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আর কেউ শীতের কাপড় রাখতে পারতেছে না, কেননা সবার অনেক গরম শুরু হয়ে গেছে। আমি বুদ্ধি করে শীতের কাপড় নিচের দোকানে জমা রেখে এসেছি। কিছুক্ষণ হাঁটার পরে শরীর গরম হয়ে গেল। এখন মনে হচ্ছে গায়ে যে জামাটা সেটা খুলে ফেললেও ভালো হতো। কিছু দূর ওঠার পর এখানে একটা দোকান পেলাম। দোকানের চারপাশে বসার জায়গা আছে, অনেকে এখানে বসে রেস্ট নিচ্ছেন। আমরা উঠতেছি উপরে এবং অনেকজনকে দেখতে পাচ্ছি তারা নিচে নেমে আসতেছে। আমরা মাত্র শুরু করলাম যাত্রা আর অনেকের যাত্রা শেষ। এই যে দেখুন, এখানে সিঁড়িটা একদম খাড়া, আপুরা কত কষ্ট করে উপরে উঠতেছে। এই আপুটা তো একদম নিজের হাত দিয়ে সিঁড়িতে ধরে ধরে উপরে উঠতেছে। আরেকটু উপরে ওঠার পর এখানে একটা বসার জায়গা আছে, অনেকে এখানে বসে রেস্ট নিচ্ছে, আবার অনেকে এখানে দাঁড়িয়ে ছবিও তুলতেছে। তবে আমি আর এখানে বসবো না, আমি কিছুক্ষণ আগে রেস্ট নিলাম, এখন উপরে উঠতেছি। আরেকটু উপরে ওঠার পর প্রথম মন্দিরে দেখা পেলাম, প্রথম মিশন সাকসেস। আমি তো আসলে মন্দির দেখতে আসিনি, তাই মন্দির নিয়ে আমার কিছু বলার নেই। যারা হিন্দু ধর্মের আছেন তাদের জন্য এই মুহূর্তটা অনেক আনন্দময়। তবে মন্দিরের পাশে যে খালি জায়গাটা, এখানে দাঁড়িয়ে অনেকেই দূরের পাহাড়ের সাথে ছবি তুলতেছে, কারণ এখানে ভিউটা অনেক বেশি সুন্দর। আমি অনেকগুলো ছবি নিয়েছি এখানে। যেহেতু এটা মন্দিরের এরিয়া, তাই আমি মন্দিরের সামনে বেশিক্ষণ দাঁড়ালাম না। আবারও শুরু করলাম আমার হাঁটা, আবারও আমি হাঁটতে শুরু করলাম। আমার গন্তব্য ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, সেই উপর পর্যন্ত হেঁটে উঠতে হবে। ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারতেছেন না যে এটা কতটুকু দূরে, কিন্তু এটা এখান থেকে অনেক বেশি দূর। এ পর্যন্ত আসার পর আমি আর আমার সাথের কাউকে দেখতে পাচ্ছি না, তারা ইতিমধ্যে হাঁপিয়ে গেছে। পেছনে একটা দোকান ছিল, তারা সবাই ওখানে বসেই রেস্ট নিচ্ছে। আমি একা একাই সামনের দিকে যাওয়া শুরু করলাম। এখানে এসে আমি অনেকগুলো মানুষ দেখতে পেলাম যারা এখানে রেস্ট নিচ্ছে। এটাই হচ্ছে শেষ দোকান। এখান থেকে আর তিন চার মিনিট লাগবে শেষ মন্দির পর্যন্ত পৌঁছাতে। আমি এখানেও তিন চার মিনিট বসলাম। এখানে অনেকেই আছেন যারা উপরে উঠবেন, আবার এখানে অনেকেই আছেন যারা উপর থেকে ঘুরে চলে আসছেন। এই তো আমি উপরে চলে আসলাম। এটাই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের শেষ সীমানা। এখানেই হচ্ছে দ্বিতীয় মন্দির। এই মন্দিরের সীমানার সাথেই একটা দোকান রয়েছে। এই যে এই দোকানটাই হচ্ছে মন্দিরের সাথে দোকান। আর হয়তো দশ সেকেন্ড লাগবে মন্দিরের ভিতর প্রবেশ করতে, কিন্তু আমি আর সামনে গেলাম না, যেহেতু এটা মন্দিরের সীমানা। সেজন্য আমি দোকানের পাশে বসে একটু রেস্ট নিলাম, আশেপাশে ভিউটা দেখলাম। এই ভিউটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের একদম সবার উপরের থেকে। মন্দিরের পাশে দাঁড়িয়ে আমি এই ভিউটা নিয়েছি। এখন চন্দ্রনাথ পাহাড়ের নিচ থেকে আমার এই উপর পর্যন্ত আসতে কতক্ষণ সময় লাগলো এটা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন। আমি এক ঘন্টা পাঁচ মিনিটে এই উপর পর্যন্ত পৌঁছালাম। উপরে উঠে দশ মিনিট রেস্ট নিয়ে এখন আমি নিচে নেমে যাব। উপরে ওঠার থেকে নিচের দিকে যাওয়াটা সহজ, আপনার কষ্টটা অনেক কম হবে। তবে দু তিন জায়গায় একদম খাড়া সিঁড়ি আছে, ওই সিঁড়িগুলো নিচে নামার সময় একদম সতর্ক থাকবেন। এখন আমার গন্তব্য হলো চন্দ্রনাথ পাহাড়ের নিচে যাওয়া। নিচে যাওয়া মানে এখান থেকে লাফ দিয়ে পড়ে মরে যাওয়া না।
আচ্ছা।
যে রাস্তা দিয়ে উপরে উঠেছি আমি সেম রাস্তা দিয়ে নিচে নামছি। নিচে নামার জন্য আরেকটা সহজ রাস্তা আছে, আপনি মন্দির পার হয়ে মন্দিরের পিছনের রাস্তা দিয়ে নামবেন, তাহলে আপনি সহজে এবং কম সময় নিচে চলে আসতে পারবেন। তবে যেহেতু আমি মন্দির যাইনি তাই মন্দির ক্রস করে ওই রাস্তা দিয়ে যাওয়া হয়নি, সেজন্য আমি যে পথে উপরে উঠেছি সেই পথ দিয়ে নিচে নামছি। এই যে দেখুন, এই সিঁড়িটা অনেক বেশি খাড়া। এই সিঁড়িটাতে ওঠা এবং নামার সময় আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। হাতে লাঠি থাকলে এই যে আমার মতো অবশ্যই এই লাঠির সাহায্য নেবেন। ভুলক্রমে একবার যদি নিচে পড়ে যান তাহলে আপনি প্রায় এগারোশো ফুট নিচে পড়বেন। তো এখন চিন্তা করুন, এত নিচে পড়লে আপনার অস্তিত্ব কি খুঁজে পাওয়া যাবে? এই মুহূর্তে আমি চন্দ্রনাথ পাহাড়ের নিচে চলে আসলাম। নিচে নামতে আমার বিয়াল্লিশ মিনিট সময় লেগেছে। এখন আপনার গন্তব্য হলো ঝর্ণা, তাই নিচে এসে সিএনজি রিজার্ভ করে নেন। এটা আমি আগেই বলেছিলাম, ঘুরতে আসলে আপনি পাঁচজন মিলে আসবেন, তাহলে আপনার সিএনজি ভাড়া কম পড়বে। এখান থেকে সিএনজি রিজার্ভ করে আপনি চলে যান সহস্রধারা ও সুপ্তধারা ঝর্ণাতে। আমি আপনাদের সাজেস্ট করব, যদি আপনারা ঝর্ণায় যান তাহলে প্রথমেই সুপ্তধারা ঝর্ণায় যাবেন, তারপরে যাবেন সহস্রধারায়। তবে যদি আপনি আমার মতো শীতে যাবেন বলে ভাবছেন তাহলে আপনার ঝর্ণায় না যাওয়াটাই ভালো হবে, কেননা এই সময় আপনি ঝর্ণায় গিয়ে পানি পাবেন না। গরমে যদি আসেন তাহলে অবশ্যই ঝর্ণায় আসবেন। এখানে শীতল পানিতে আপনি গোসল করে যাবেন। এখানে শীতল পানিতে গোসল করলে আপনার শরীর, মন, অঙ্গ প্রত্যঙ্গ সহ সবকিছু ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সবকিছুই ঠান্ডা হয়ে যাবে। যদি আপনি শীতে এসে থাকেন আর ঝর্ণায় না গিয়ে থাকেন তাহলে আপনি এই সময়ের মধ্যেই চলে যান মহামায়া লেকে। উপভোগ করে আসুন এই কৃত্রিম লেক। খুব সুন্দর এবং অপরূপ সৌন্দর্যের মধ্যে এই অপরূপ সৌন্দর্যের মধ্যে দুপুর পর্যন্ত কাটিয়ে দিন এখানে। লেক ঘুরে দুটার মধ্যে চলে আসুন আবার সীতাকুণ্ড বাজারে। এখানে এসে দুপুরে খাবার খেয়ে নেন। যেখানে যা কিছু খাবেন আগে দাম জিজ্ঞেস করে নেবেন। খাবার শেষ করে সীতাকুণ্ড বাজার থেকে আবার সিএনজিতে উঠুন। এখন আপনার গন্তব্য হবে গুলিয়াখালী সি বিচ। যদি আপনি চার থেকে পাঁচজন আসেন তাহলে আবার সিএনজি রিজার্ভ করে নেন, সেক্ষেত্রে রিজার্ভ সিএনজি ভাড়া পড়বে দেড়শো টাকা। আর যদি আপনি একা আসেন তাহলে আপনাকে লোকাল সিএনজিতে বসতে হবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা। সীতাকুণ্ড বাজার থেকে বিশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে। সিএনজি থেকে নেমে সাত থেকে আট মিনিট হেঁটে চলে যান সমুদ্রের পাড়ে। এই সমুদ্র সৈকতের সৌন্দর্য আপনাকে অনেক মুগ্ধ করবে। এমন খণ্ড খণ্ড গর্ত, সবুজ গালিচায় মোড়ানো বিচ অন্য আর কোনোটিই নেই। এখানে চাইলে আপনি গোসল করে নিতে পারেন, যেমন এই যে ওনারা করছে। তবে এখানে গোসল শেষে আপনি ড্রেস চেঞ্জ করার জন্য কোনো ওয়াশরুম বা অন্য কিছু পাবেন না। সেক্ষেত্রে আপনাকে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যেই খোলা আকাশের নিচে গামছা মুড়িয়ে আপনার ড্রেসটা চেঞ্জ করে নিতে হবে। আর যদি এটাও না পারেন তাহলে কিছু দূর সামনে চলে যাবেন জঙ্গলের ভেতর, সেখানে ড্রেস চেঞ্জ করে আসবেন।
এখানে আপনি কিছু সময় থাকেন, আড্ডা দেন, গোসল করেন, ছবি তুলেন, এক থেকে দেড় ঘন্টা সময় কাটান এখানে। সীতাকুণ্ড আসবেন আর গুলিয়াখালী সি বিচে আসবেন এটা হতেই পারে না। তাই আমি আপনাকে বলবো সীতাকুণ্ড যদি আসেন তাহলে এই বিচটা অবশ্যই দেখে যাবেন, কেননা এটা অসম্ভব রকম সুন্দর। কিছুক্ষণ থাকার পর আপনি আবারও চলে যান সিএনজি স্ট্যান্ডে। এখন আপনার গন্তব্য হলো বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এখান থেকে সিএনজি রিজার্ভ করে আপনি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার সময় লাগবে বিশ মিনিট। আর যদি আপনি এখানে একা এসে থাকেন তাহলে আপনাকে সিএনজি রিজার্ভ করে যাওয়ার দরকার নেই, কেননা একা সিএনজি রিজার্ভ করে নিতে গেলে আপনার খরচ অনেক বেশি হবে। সেক্ষেত্রে আপনি লোকাল সিএনজি করে আবারও সীতাকুণ্ড বাজারে চলে যান। সিএনজি থেকে নেমে রাস্তা পার হয়ে আবার বাসে উঠে পড়ুন। বাসে দশ টাকা ভাড়া দিয়ে আপনি বাঁশবাড়িয়া বাজারে নেমে যান। এখন আপনি রাস্তা পার হয়ে রিক্সা নেন, রিক্সায় পনেরো মিনিটে চলে যান বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। সেক্ষেত্রে আপনার সময় লাগতে পারে চল্লিশ মিনিট। চারটা বাজে যদি আপনি গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে বের হয়ে যান তাহলে এখানে আপনি চলে আসবেন চারটা চল্লিশের মধ্যে। বাকি সময়টা আপনি এখানে আড্ডা দেন। যদি ফ্যামিলির সাথে আসেন অথবা প্রিয়জনকে সাথে নিয়ে আসেন তাহলে এই গোধূলি সময়টা এখানে কাটান। হয়তো আপনার সৌভাগ্য হয়েছে সূর্যাস্তটা এখানেই দেখার। এখানে এসে তিন চার মিনিট সেটে আমি এই লোহার ব্রিজের উপর উঠে গেলাম। মূলত এই সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণই হলো এটা। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসবেন আর এই লোহার ব্রিজে উঠবেন না, এটা তো হতেই পারে না। আমি এই ব্রিজে উঠে একদম সামনে চলে গেছিলাম পানির মধ্যে। এখানে কিছুক্ষণ বাচ্চাদের মতো করলাম আমি। মানে হলো যখন পানির ঢেউ একদম নিচে চলে যায় তখন আমি ব্রিজের একদম সামনে চলে যাই, আবার যখন দেখি পানি আসতেছে অনেক বড় ঢেউ তখন আমি আবার দৌড়ে পেছনে চলে আসি। আমার এমন কাণ্ড দেখে আবার আশেপাশে মানুষ হাসতেছিল। যাই হোক, মানুষ কি ভাবলো বা কি বললো সেটা আমি ভাবছি না, আমি আমার ভালো লাগাটাকেই গুরুত্ব দেই। এখানে জায়গাটা নিরাপদ আছে, আপনি চাইলে এখানে সন্ধ্যার পরও আড্ডা দিতে পারেন। আর যদি আপনি চান সন্ধ্যার পরে আরেকটা সমুদ্র সৈকত ভিজিট করবেন তাহলে আপনি এখান থেকে তিরিশ চল্লিশ মিনিটে চলে যেতে পারেন কুমিরা সমুদ্র সৈকতে। ওটাও অনেক সুন্দর একটা সমুদ্র সৈকত, যদিও আমি যাইনি, তবে ইনশাল্লাহ কোনো একটা সময় যাব। তবে ওই জায়গাটাও নিরাপদ আছে, আপনি চাইলে প্রিয়জনকে সাথে নিয়ে সন্ধ্যার পরে ওখানে আড্ডা দিতে পারেন। আমি এখান থেকে চট্টগ্রাম শহরে চলে যাব, সেজন্য আমি আর কুমিরা সমুদ্র সৈকতে গেলাম না, তবে আপনারা চাইলে যেতে পারেন। এখন ঘোরাঘুরি শেষ করে চলে আসুন সীতাকুণ্ড বাজারে। এখানে সব বাসের কাউন্টার রয়েছে। বাঁশবাড়ি ও কুমিরাতেও বাস কাউন্টার রয়েছে, কিন্তু সেখানে সব বাসের কাউন্টার নেই। আপনার পছন্দ মতো বাসে ঢাকায় ব্যাক করতে চাইলে আপনি চলে আসুন সীতাকুণ্ড বাজারে। আপনি যখনই আসেন সেই টাইমে কোনো না কোনো কাউন্টারে বাস পেয়ে যাবেন। সীতাকুণ্ড থেকে লাস্ট বাস রাত একটাই ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। যদি আপনি একদম ভালো মানের বাসে আসেন তাহলে আপনি সাড়ে চার ঘন্টার মধ্যে যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদে পৌঁছে যাবেন। আর অন্য যে কোনো বাসে আসলে পাঁচ ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন ঢাকাতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটি তা কমেন্ট করে জানাবেন। খুব দ্রুতই আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের এই ভিডিওতে আপনারা যারা আমাকে নতুন দেখছেন তারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত এরকম নতুন নতুন জায়গায় ভিডিও পাবেন আমার এখান থেকে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
Follow and subscribe, please.